2024 Lok Sabha নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রায় 1,38,000-এরও বেশি ভোটে জয়লাভ করায় মহা আনন্দের সঙ্গে বিজয় মিছিল অনুষ্ঠিত করলেন। আজ পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার মন্তেশ্বর বিধানসভার বিজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে বিজুর গ্রামে মহা আনন্দের সঙ্গে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল অনুষ্ঠিত হলো। সেই সঙ্গে বাদ্য বাজনা বাজিয়ে গ্রাম পরিক্রমা করে সবুজ আবির খেলায় মেতে উঠলেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। আজকের এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন মেমারি ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, বর্ধমান জেলা পরিষদের সদস্য মৌসুমী মণ্ডল ও বিদ্যুৎ কর্মাধ্যক্ষ মৌমিতা ভূঁইয়া। সেই সঙ্গে উপস্থিত ছিলেন বিজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তরুণ কুমার পাল ও এলাকার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মেমারি বিজুর থেকে report Faizul Sheikh, MBS news.